ও কোথায় যাব? তোমাকে নতুন জামাটা কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে এটা? কে দিয়েছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে, এই যে দেখো দেখো, এদিকে দেখো, কে দিয়েছে জামাটা? না, দাদাই দিয়েছে, দিদুন দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং সবাই নতুন নতুন জামা পরছো। আর শুভ নববর্ষ দিনটা সবার কাছে সুখময় হোক এই আশা করছি। তো সকাল সকাল স্নান করে নিয়ে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। আর তারপর মেয়ে উঠলো, মেয়েকে স্নান টান করিয়ে মেয়েকেও নতুন জামা পরিয়ে দিয়েছি। এবার যেমন যা দৈনন্দিন কাজ থাকে সেগুলোই করছি। তো চলো আজকে কি কি করি তোমাদের সাথে শেয়ার করে নেব, দেখতে থাকো। তুমি নতুন জামা পরছো? দেখি তো, এই তো বিউটিফুল জামাটা। ঘোরো তো দেখি, দূরে যাও তো, দূরে যাও মা, জামাটা দেখি। কি খাচ্ছ? আঙুর না, এটা এটা কাশি কল এটা। ওদিকে যায় না, যায় না, যায় না, এদিকে আসো, আসো, আই যে মোবাইল, আসো আসো আসো, ভিডিও করবো, আসো, গান দেখবো, আসো তো, আসো, গান দেখবো, আসো, দেখি তো। বেবি কোথায় গেছিলা? গান দেখবা তুমি? বলো তো হাই, বলো বলো হাই। তোমার টিপ কি হয়েছে মা? টিপ নাই? হ্যাঁ, হাই করে দাও তো, হাই করো। বলো কেমন আছো সবাই? হ্যাঁ, বলো তোমরা মাম খাইছো? বলো তো তোমরা মাম খাইছো? কি চাই? হ্যাঁ, কি খাবা?
কে খাবে এটা? পড়ে যাবা পড়ে যাবা। মেয়েকে খাওয়ানোর পর তারপর নিয়ে আমি চলে গেলাম রান্না করতে। আর পয়লা বৈশাখ যেহেতু, তার মানেই কিন্তু একটা ভালো মন্দ খাওয়ার গল্প থাকেই প্রতিটা বাড়িতে। তো আমিও মাংস রান্না করতে চলে এসেছি এবং মাংস রান্না করে যাব আমরা বড়দির বাড়ি। বড়দির বাড়ি বলতে আমার বরের বড়দি, তো আমারও বড়দি হবে, মানে ননাস, ননাসের বাড়িতে। তো রেডি হয়ে নিই। আমরা এমনিতে তেমন ঘুরতে বের হই না, তো অনেক দিন পর বলতে পারো বড়দিদের বাড়ি যাচ্ছি। বর যাচ্ছিল, তো সাথে আমিও একটু জোর করে এই তো চলে এসেছি এখন বড়দিদের বাড়িতে। এখন একটু ফ্যানের হাওয়া খাচ্ছি বসে বসে।
হাতি মাটিম টিম তারা মাঠে পারে ডিম। এই এই, এই।
এবার চলে আসলাম অন্য ঘরে। অন্য ঘরে এসে এই যে মেয়ে আমার বদমাশি করা শুরু করে দিয়েছে।
দেখছিস টুক দিছে পায়েল, ওই ঘরে ঢুকলো।
প্রথমে একটু চুপচাপ ঢুকেছিল, তারপর শুরু করলো বদমাইশি। ওর দিদি ভাইয়ের সাথে খেলা শুরু করে দিল।
আও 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 আও, আরো ব্যথা পাবি কিন্তু।
ওর কি সাহস দেখছিস? প্রথমে দেখলি না ইয়ে করলো। ওঠ, আয় আয় বাবা।
ভদ্র হ, ভদ্র হ।
এবার আমাদের বাড়ি ফেরার পালা, তো চলো বাড়ি গিয়ে আবার হবে গল্প। তার আগে যাই বাড়ি।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি এবং মেয়ে গাড়িতেই ঘুমিয়ে গেছিলো, তো মেয়ে ঘুমোচ্ছে এখন। আর তো আজকের ব্লগটা ছিল এইটুকুই। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, এবং সেই সাথে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর হ্যাঁ, সবাইকে আবার আর শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।